আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। এদিকে রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। আর থাকছে যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার ভয়ঙ্কর হুঁশিয়ারি। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 50 ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দিব কাতারের প্রতিশোধের আশঙ্কার মধ্যেই ইসরায়েল গেলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। ইরানের সর্বোচ্চ নেতা উপদেষ্টা আলী লারিজানি ইসরায়েলের বিরুদ্ধে যৌথ অপারেশন রুম গঠনের আহ্বান জানিয়েছেন। দোহায় ইসরায়েলের হামলার পর কাতারের সোমবার মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে। এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের উপর ইসরায়েলি আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। আসন্ন সম্মেলনের দিকে ইঙ্গিত করে তিনটি আঞ্চলিক, বিশেষ করে আরব দেশগুলোকে কার্যকর ফলাফল ছাড়াই সম্মেলন আয়োজনের বিরুদ্ধে সতর্ক করেছেন। এক পোস্টে লাজারি বলেছেন, একটি যৌথ অপারেশন রুম গঠন এই সত্তার মালিকদের উদ্বিগ্ন করার জন্য এবং তাদের আদেশ পরিবর্তন করার জন্য তাগাদা দিতে যথেষ্ট হবে। তিনি হবে মুসলিম বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলনে দৃঢ় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে তা হবে ইত্যাদি সত্তার পক্ষে আগ্রাসন একটি নতুন লাইসেন্স প্রদানের সমান। গত জুন মাসে ইসরায়েল ইরানেও আক্রমণ করেছিল। এর ফলে কয়েকদিন ধরে ধ্বংসাত্মক যুদ্ধ চলে। এদিকে বিশ্লেষকরা বলছেন, কাতারে মুসলিম বিশ্বের নেতাদের এই বৈঠকের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট সংকেত দেওয়া। কিংস কলেজ লন্ডনের বিষয়ক আব্রাহাম ক্রস বলেছেন, উপসাগর জুড়ে ইসরায়েলি হামলাকে সার্বভৌমত্বের এক অভূতপূর্ব লঙ্ঘন এবং কূটনীতির উপর আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। আসন্ন শীর্ষ সম্মেলনটি ইঙ্গিত দেয় যে এই ধরনের আগ্রাসন স্বাভাবিক করা যাবে না। গ্রিস আরও বলেছে, এই লক্ষ্য হল স্পষ্ট রেড লাইন টেনে দেওয়া এবং ইসরায়েলের মধ্যে এই ধারণার অবসান ঘটানো যে তারা শান্তির মুখোমুখি, তারা শাস্তির মুখোমুখি হতে পারেন না। ফিলিস্তিনের বিষয়ে আরও তীক্ষ্ণ অবস্থান এবং ইসরায়েলি পদক্ষেপের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানও এর লক্ষ্য। রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। তবে সেক্ষেত্রে শর্ত হল ন্যাটোভুক্ত দেশগুলোকে আগে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ ন্যাশনালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, ন্যাটো দেশগুলো একই পদক্ষেপ নিতে রাজি হলে এবং তেল কেনা বন্ধ করলে তিনি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা দেবেন। আগেও মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু রাশিয়ার সময়সীমা এবং সতর্কবার্তা উপেক্ষা করলেও এখনও কোনো প্রস্তাব পদক্ষেপ নেননি তিনি। রাশিয়ার তেল কেনার বিষয়টিকে অবিশ্বাস্য বলে উল্লেখ করেছে ট্রাম্প। একই সঙ্গে ন্যাটো দেশগুলোকে চীনের উপর 50 থেকে 100% পর্যন্ত শুল্ক আরোপ করার পরামর্শ দেন। তার দাবি, এতে রাশিয়ার উপর চীনের কঠিন নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। ন্যাটোর উদ্দেশ্যে লেখা এক চিঠিতে ট্রাম্প লিখেছেন, আমি প্রস্তুত, আপনারা যখন প্রস্তুত, শুধু বলুন কবে। কয়েকটি দেশে রাশিয়ার তেল কিনা সত্যি বিস্ময়কর। এতে রাশিয়ার সঙ্গে আপনাদের দর কষাকষির সক্ষমতা এবং প্রভাব মারাত্মকভাবে কমে যাচ্ছে। ট্রাম্প দাবি করেছেন, রুশ জ্বালানি কেনা বন্ধ এবং চীনের উপর চড়া শুল্ক আরোপ সংঘাত দ্রুত শেষ করতে অত্যন্ত সহায়ক হবে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপের জ্বালানি নির্ভরতা অনেকটাই কমেছে। 2022 সালে ইউরোপীয় ইউনিয়ন প্রায় 45% গ্যাস রাশিয়া থেকে, এবছর তা কমে প্রায় 13% নেমেছে। তবে ট্রাম্পের মতে এই হার এখনও স্পষ্ট নয়। ন্যাটো রাশিয়া উত্তেজনার মধ্যেই ট্রাম্পের এই বার্তা এলো। বুধবার ডজন খানেক রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে। পোল্যান্ড বলছে এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, তবে মস্কোর দাবি তাদের পোল্যান্ডের স্থাপনা লক্ষ্য করার কোনো পরিকল্পনা নেই। ন্যাটোর পূর্ব সীমান্ত শক্তিশালী করতে ডেনমার্ক, ফ্রান্স এবং জার্মানি নতুন মিশনে যোগ দিয়েছে এবং সামরিক সরঞ্জাম পূর্ব দিকে সরিয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদেশ আসন্ন যৌথ সামরিক মহড়া একটি বেপরোয়া শক্তি প্রদর্শন যা পরিস্থিতি আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। রোববার দেশটির পররাষ্ট্র গণমাধ্যম এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ উপকূলে যৌথ সামরিক মহড়া চালাবে। এতে নৌ, বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া অন্তর্ভুক্ত থাকবে। লক্ষ্য হল পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার হুমকির মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা। এ লক্ষ্যে ওয়াশিংটন দক্ষিণ কোরিয়া প্রায় 28,500 মার্কিন সেনা মোতায়েন করেছে। এই দেশ নিজেদের সেনা এবং অস্ত্র একত্রে ব্যবহার করে একটি টেবিল লব সামরিক মহড়াও চালাবে। কিম ইয়ো জং রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মহড়াকে বিপজ্জনক ভাবনা বলে আলোচনা করেছেন। উত্তর কোরিয়ার সংক্ষিপ্ত নাম ব্যবহার করে তিনি বলেছেন, আমাদের সীমান্ত ঘেঁষে তাদের এই বেপরোয়া শক্তি প্রদর্শন ভুল জায়গায় করা হচ্ছে। এটা অনিবার্যভাবে তাদের নিজেদের জন্য খারাপ পরিণতি নিয়ে আসবে। পিয়ংইয়ং দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়াকে আক্রমণের মহড়া বলে নিন্দা জানিয়ে আসছে। কিম ইয়ো জং এর এই বিবৃতি তার ভাইয়ের এই সপ্তাহে একটি অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের পর এসেছে। সেখানে তিনি বলেছেন, পিয়ংইয়ং পারমাণবিক ও প্রচলিত সামরিক শক্তি একসঙ্গে গড়ে তোলার নীতি চালিয়ে যাবে। 2019 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনা ব্যর্থ হওয়ার পর থেকে উত্তর কোরিয়া ঘোষণা দিয়েছে, তারা কখনোই পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। দেশটি নিজেকে একটি অনড় পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। ইউক্রেন যুদ্ধের কারণে কিম জং উন আরও সাহসী হয়ে উঠেছেন। হাজার হাজার উত্তর কোরীয় সৈন্যদের মস্কোর পক্ষে যুদ্ধ করার জন্য পাঠিয়ে রাশিয়ার কাছ থেকে তিনি কৌশলগত সমর্থন নিশ্চিত করেছেন। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন উত্তর কোরিয়া সফর করেন, তখন একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করছে মস্কো এবং পিয়ংইয়ং। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 50 ফিলিস্তিনি। গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় আরও অত্যন্ত 50 জন নিহত এবং 6,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এমনকি জাতিসংঘ পরিচালিত আশ্রয়কেন্দ্র সহ বহু ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে এখন নিরাপদে আশ্রয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন ফিলিস্তিনিরা। রোববার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় একদিনে অত্যন্ত 50 জন নিহত হয়েছেন। নির্বিচারে বোমা বর্ষণের কারণে বহু ভবন মাটির সঙ্গে মিশে গেছে এবং জাতিসংঘ পরিচালিত স্কুল ভিত্তিক আশ্রয়কেন্দ্র ধ্বংস করে ফেলা হয়েছে। শনিবার শুধু গাজা সিটিতেই নিহতের সংখ্যা 50 জনে পৌঁছালেও গোটা গাজা উপত্যকায় এই দিনে ইসরায়েলি হামলায় মোট 62 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত কয়েক সপ্তাহে 2,50,000 বেশি বাসিন্দা গাজা সিটি ছেড়ে পালিয়ে গেছে। ফরাসি বার্তা সংস্থা এপি জানায়, শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষায় মুখপাত্র আর্নিল আভিচাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, সামরিক বাহিনীর হিসাব অনুযায়ী গাজা সিটি থেকে 2.5 লক্ষাধিক বাসিন্দা তাদের নিজস্ব নিরাপত্তা অন্যত্র চলে গেছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজা সিটি এবং এর আশেপাশের এলাকায় প্রায় 10 লাখ ফিলিস্তিনের বসবাস। ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি একটি যৌথ বিবৃতিতে অবিলম্বে এই হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে, কারণ ইসরায়েলের এই হামলায় বেসামরিক হতাহতের ঘটনা বাড়ছে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হচ্ছে। কাতারের প্রতিশোধের আশঙ্কার মধ্যে ইসরায়েল গোপনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলে পৌঁছেছেন। সেখানে তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করার কথা রয়েছে। গত সপ্তাহে কাতারে ইসরায়েলের আক্রমণের কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। রোববার দুপুরে রুবিও ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। কাতারের রাজধানীতে হামাস নেতাদের উপর লজ্জাজনক ও ব্যর্থ হামলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সমালোচনা করার পরই তিনি সেখানে গেলেন। সোমবার দোহায় আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের জরুরি অধিবেশন অনুষ্ঠান হবে। অপরদিকে ইসরায়েল গাজা পুরোপুরি ধ্বংস বোমা হামলার তীব্রতা বাড়িয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে সতর্কবার্তা এসেছে মিশর থেকেও। অন্যত্র মুসলিম দেশগুলোও ক্ষিপ্ত। এই পরিস্থিতিতে তার সফর বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ পাচ্ছে। ইসরায়েল যাওয়ার আগে রুবিও সাংবাদিকদের বলেছেন, ট্রাম্প এই হামলায় খুশি নন, তবে তিনি ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্কের প্রকৃতি পরিবর্তন করবে না। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টার উপর এর প্রভাব নিয়ে আলোচনা করবে। ট্রাম্প চান শেষ। 48 জন জিম্মিকে একসঙ্গে মুক্তি দিয়ে যুদ্ধ শেষ করা হোক। হামাস আর হুমকি নয়, তাই আমরা পরবর্তী পর্যায়ে যেতে পারি। অর্থাৎ আপনি কিভাবে গাজা পুনর্গঠন করবেন তা ভাবুন। তিনি আরও বলেছেন, আপনি কিভাবে নিরাপত্তা প্রদান করবেন, হামাস যাতে আর কখনো ফিরে না আসে তা নিশ্চিত করার উপায় কি? এটাই ট্রাম্পের অধিকার এবং এই সফরের অংশ হিসেবে আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তার একটি অংশ হল কাতারের সঙ্গে গত সপ্তাহের ঘটনাগুলো কিভাবে এর উপর প্রভাব ফেলবে। রুবিও আরও বলেছেন, কে এটি, কে কে এর জন্য অর্থ প্রদান করবে এবং কে এই প্রতিক্রিয়ায় দায়িত্ব থাকবে এবং এখনও নির্ধারিত হয়নি।